প্রিয় দর্শক, ছোটদের 20 ইঞ্চি ঝুলের শার্ট কাটিংয়ের জন্য আমাদেরকে 13 ইঞ্চি বুট দাগিয়ে নিতে হবে। 13 ইঞ্চির অর্ধেক 6.5 ইঞ্চি, দেখতে পাচ্ছেন 6.5 ইঞ্চি দাগিয়ে দেব। দাগিয়ে দেওয়ার পর স্কেলের সাহায্যে দাড়িটা টেনে নিলাম। টেনে নিয়ে মোহরা হবে 6 ইঞ্চি, মোহরার দাগটা দাগিয়ে দিলাম। এরপর মোহরার দাগ থেকে 1.5 ইঞ্চি বাড়তি রেখে 8.5 ইঞ্চি দাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন 8.5 ইঞ্চি দাগিয়ে নিয়ে লম্বার দাড়িটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর সেম একইভাবে নিচেও 8.5 ইঞ্চি দাগিয়ে দেব। নিচেও সেমভাবে 8.5 ইঞ্চি দাগিয়ে নিলাম। তারপর বড় স্কেলের সাহায্যে শেপের দাগটা দিয়ে নিলাম। শেপের দাগ দিয়ে নেওয়া হয়ে গেল। এবার ডাউন হবে নিচে 1 ইঞ্চি, চায়না রাউন্ড কাটিং, চকের সাহায্যে দাগটা দিয়ে দেব। তারপর গলা হবে 2.5 ইঞ্চি, গলার ডাউন 1 ইঞ্চি, দেখতে পাচ্ছেন। স্কেলের সাহায্যে দাড়িটা টেনে নেব। টেনে নেওয়ার পর গলার দাগগুলো দিয়ে নেব 2.5 ইঞ্চির, গলা হবে 2.5 ইঞ্চি, দেখতে পাচ্ছেন। তো আমাদের শার্ট কাটিংয়ের ফার্স্ট পার্ট সম্পূর্ণ প্রসেসিং রেডি হয়ে গেল। চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। বেল বাটন অন করে রাখুন প্রয়োজনীয় সব নিত্য নতুন ভিডিওর জন্য।